পাসপোর্ট ছাড়াই শুধুমাত্র আপনার এনআইডি দিয়ে পেয়ে যাবেন ডুয়েল কারেন্সি কার্ড। ফেসবুকে স্টার কেনা সহ ডোমেন হোস্টিং বাই এবং থিম প্লাগইন, আলি এক্সপ্রেস, আলিবাবার মতন ওয়েবসাইটেও পেমেন্ট করতে পারবেন এই card দিয়ে। এছাড়া ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পেমেন্ট করতে হয় এবং প্রায় সব জায়গায় এই card দিয়ে পেমেন্ট করা যাবে। এই card টি বাই করতে লাগে দশ ডলার, কিন্তু আপনি এই ভিডিও দেখলে আপনি একদম ফ্রিতে নিতে পারবেন, সাথে এক ডলার বোনাসও। তবে বলে রাখি আগেই কিন্তু যে পাঁচ ডলার অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। প্লে স্টোর থেকে এই redotpay অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে তাই আমি সময় নষ্ট করলাম না। অ্যাপসটি ওপেন করে নিলাম। এরকম নোটিফিকেশন আসলে অবশ্যই এটি অ্যালাউ করে দেবেন। এবারে রেজিস্টারে ক্লিক করুন। এখানে ইমেল ও পাসওয়ার্ড লিখুন। পাসওয়ার্ড লেখার সময় প্রথম অক্ষরটি বড় হাতের এবং লাস্টে যে কোনো সংখ্যা যুক্ত করুন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি এই কোডটা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি পাঁচ ডলার বোনাস পাবেন না এবং আপনি কিন্তু card টি ফ্রিতে নিতে পারবেন না। তো অবশ্যই রেফার কোডটা আপনাকে এখানে ব্যবহার করতে হবে। এবারে নিচে নেক্সটে ক্লিক করুন। এখন আপনার ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে পাঁচ ডলার বোনাস পেয়েছেন। তো অ্যাকাউন্ট করা শেষ, এবার আমাদের card নিতে হবে। আর card নেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য গো টু ভেরিফাইতে ক্লিক করুন। বাইন্ড মোবাইলের সামনে আবারও গো টু ভেরিফাইতে ক্লিক করুন। এখানে গেট করে ক্লিক করুন এবং আপনার ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে লিখে ভেরিফাইতে ক্লিক করুন। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিন এবং মোবাইল নাম্বারে যদি আপনার কোড নাম্বারটি অ্যাড করা না থাকে সেক্ষেত্রে বাংলাদেশে এখানে সার্চ করে কোড নাম্বারটি অ্যাড করে দেবেন। আবারও গেট করে ক্লিক করুন এবং এখান থেকে আপনার নাম্বার ভেরিফাই করার জন্য হোয়াটসঅ্যাপ এবং এস এম এসের মাধ্যমে কোড নিতে পারবেন। তো আমি এস এম এসে ক্লিক করলাম এবং এস এম এস ক্লিক করার সাথে সাথে একটি কোড আসছে, সেই কোডটি এখানে বসিয়ে আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে চলে আসবে, এখান থেকে ব্যাক চলে যাবেন। এবার উপরে দেখুন not submit লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এবং আইডি কার্ডের নাম্বার, এখানে পাসপোর্টের জায়গায় আইডি কার্ড সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। এবারে আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করুন। এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করে কন্টিনিউ দিন। ডকুমেন্ট সাবমিট করার জন্য কন্টিনিউ আবারও ক্লিক করুন। এখান থেকে আইডি কার্ড ক্লিক করুন। এবারে আপনার আইডি কার্ডের সামনের পার্টটি ছবি তুলুন, খুব স্পষ্টভাবে তুলতে হবে। যদি মনে করেন ছবি তোলাটা ভালো হয়নি তাহলে রিটেক ফটোতে আবার ক্লিক করুন এবং আবার নতুনভাবে ছবি তুলতে পারবেন। এবং ছবি ঠিকঠাক থাকলে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এবার আপনার আইডি কার্ডের পিছনের পার্ট ছবি তুলুন এবং আবারও ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। একটু লোডিং নিয়ে ক্যামেরা বের হবে আপনার ফেস স্ক্যান করার জন্য। এখানে আপনার ফেসটি দাঁড়িয়ে এনে একটু ডানেভাবে করুন এবং আপনার চোখটি একটু অন অফ করুন, তাহলে খুব সহজে স্ক্যান হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে এবং আমি ভিডিওটি একটু স্কিপ করে আমি আরও পাঁচ ডলার ডিপোজিট করে নিয়েছি। যেহেতু এখানে আপনার যে পাঁচ ডলার বোনাস দেয় সেই পাঁচ ডলার দিয়ে আপনি card বাই করতে পারবেন না। card বাই করার জন্য আপনাকে আরও পাঁচ ডলার ডিপোজিট করতে হবে। তবে আপনি যে পাঁচ ডলার বোনাস পেয়েছেন সেটি অন্য কাজে কাজে ব্যবহার করতে পারবেন, যেমন যে কোনো জায়গায় পেমেন্ট করে এটা ব্যবহার করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দশ ডলার আছে। তো এবারে যদি আমরা কার্ডে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে ভার্চুয়াল কার্ড দশ ডলার লাগবে এবং এখানে ফিজিক্যালি কার্ড একশো ডলার লাগবে। তো আমরা ভার্চুয়ালি কার্ড কিনবো, এর জন্য অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ছয় ডলার ডিসকাউন্ট আছে এবং আপনাকে পে করতে হবে মাত্র চার ডলার। এবারে পেতে ক্লিক করবেন এবং পেতে ক্লিক করার পরে এখানে দেখুন চার ডলার পেমেন্ট করতে হবে। এবার আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করে পেমেন্টটা চলে যাবে এবং দেখতে পাবেন যেখানে মাত্র কয়েক সেকেন্ড লাগবে, পেন্ডিংয়ে থাকবে, তারপরে দেখবেন আপনার কার্ডটা চলে আসছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে দশ ডলার আমাদের কিন্তু চার ডলার কেটে নিয়েছে এবং এখানে অ্যাকাউন্টে ছয় ডলার আছে। তো এখানে কিন্তু আপনি ডিপোজিট করছিলেন পাঁচ ডলার এবং এখানে আপনার বোনাস পেয়েছেন পাঁচ ডলার, মোট মোট দশ ডলার। এখান থেকে কার্ড কিনতে লাগছে চার ডলার। তো আপনি কিন্তু আরও এক্সট্রা এক ডলার বোনাস হিসেবে পেয়ে গেছেন। এই ভিডিওটি দেখে আপনার কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।